আমি এখন চলে আসলাম গান দেখা স্টেজে। এখন আমি পুরস্কার দিব বাংলাদেশের নাম্বার ওয়ান সুদর্শক পুরুষকে। আমার সাথে এখন উপস্থিত আছে বাংলাদেশের নাম্বার ওয়ান সুদর্শক পুরুষ উরুফে সান্ডা সারা শান্তি মুসম্মদ বেড়াউদ্দিন বেড়ি। তো আমরা দুজনে গান জায়গায় আইছি, এই কারণে বেড়াউদ্দিন বেড়ির এখন বাংলাদেশের নাম্বার ওয়ান পুরস্কারটা দেওয়া হইব। তো বাংলাদেশের নাম্বার ওয়ান সুদর্শক পুরুষ এখন সান্ডা সারা শান্তি উরুফে বেড়াউদ্দিন বেড়ি। আমি না মানি না, আমি হিরো আলম, আমি না মানি না। আমি হিরো আলম কি না করছি, রাস্তাঘাটে মানুষের তো মাইর খাইছি, এই জঘন্যতম গান কইয়া ভালা মানুষের মন কালা করছি। আমার মতো হিরো আলম এত সুন্দর একটা ফেস থাকতে বাংলাদেশ সুদর্শন পুরুষে এই সান্ডা সারা সান্ডিকে আমরা মানি না। একটা শর্ত মানবো, হ্যাঁ দেখতাম চাই, আমি দেখতাম চাই। কি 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 দেখবি? আঙ্গ আঙ্গ সবার মাঝে যেইটা আছে সেইটা দেখতাম চাই। ক কি দেখবি? আমরা দেখতাম চাই সান্ডা, দেখতাম চাই সান্ডা আন্ডা দা সান্ডা দেখা।
ধর বুড়ি।
হ্যাঁ ম্যাডাম দিন বেড়ি উরফে হিরো আলম আর জাহিদ খান, তোমার সান্ডা দেখতে চাই, তুমি কি দেখাইতে পারবা?
No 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 no, this is my personal জিনিস, এটা আমি ওদেরকে দেখাইতে পারবো না। আর এই যে হিরো আলম জাহিদ খান, তোমরা টেনশন করো না, নেক্সট টাইম তোমরাও পাবে। আর যেহেতু সবাই মিলে আমাকে সিলেক্ট করেছে সুদর্শন পুরুষ হিসাবে, ইয়েস ইয়েস, সো আজকের পুরস্কার আমি নিয়ে যাব, তোমরা ঠেকাইতেও পারবে না।
পুরস্কার। সো হিরো আলম আর জাহিদ খান, আশা করি তোমরা বুঝছো। আজকে এমনি গাঞ্জা বেশি গাইলাইছি। সো এখন আমি তারে পুরস্কার দেবো, ঠিক আছে? এডলফ খান নয়, দেশের সব থেকে সুদর্শন পুরুষ, সুদর্শন পুরুষ আমি হিরো আলম। যদি জাহিদ খান ডিব্বা জিরো যদি সুদর্শন পুরুষের পুরস্কার দিত তাইলে আমি মাইনে নিতাম, কিন্তু আমি মানি না। তুই এখন পুরস্কারটা লই আনলে খ্যাত ফাতালি দৌড় মার, ঠিক আছে?
হোয়াই আমি কেন যাবো এখান থেকে? আমি এখন সুদর্শন পুরুষ, এখন আমি ইন্টারভিউ দিব।
ইন্টারভিউ দিব আপনার জাহিদ খান আর হিরো আলম পুরস্কারটার লাগে তুই খ্যাত ফাতালি জান না, তুই খ্যাত ফাতালি রুমু যা, তুই রুমু গিয়ে তুই ইন্টারভিউ দে যা। রুমু গিয়ে ইন্টারভিউ দে, আমি আইতেছি কিছুক্ষণ পরে। সো হিরো আলম আজকের জন্য এখানে।
ওকে ওকে, এই গাঞ্জাটা রাখেন আর বেশি বেশি করে গাঞ্জা খাইবেন, আর নেক্সট বার আমার মতো সান্ডা সারা সান্ডে সুদর্শন পুরুষ বানাইবেন।
ওকে
ওকে।
হিরো ভাই, হিরো ভাই, ওই শালা গাঞ্জার লাইগা ওরে সুদর্শন পুরুষ বানাই দিছে।
তো হিরো আলম তুমি বুঝছো, তুমি চলে যাও আজকের জন্য এখানেই বাংলাদেশের নাম্বার ওয়ান সুদর্শক পুরস্কার অলরেডি পুরস্কার দেয়া শেষ। So good night.
দেখছেন ভাই আমরা কিটা করলাম ভাই, গাঞ্জার লাগে সামান্য ভাই, গাঞ্জার লাগে।
এ হালা গাঞ্জা খাইছে, এই সারা সারা সেন্টিও গাঞ্জা খাইছে, লাগতো না।
ও ভাই গাঞ্জা খাইছে ভাই, আমি ও দুটোটা গাঞ্জা খেয়ে আসতো ভাই।